আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাবাদ আলোচনা সভায় সংগ্রামী সভাপতি আমাদের মাঝে আজকে আছেন আমাদের এই আন্দোলনের যিনি আমাদের প্রধান রূপকার যিনি সুদূরে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্র কামী মানুষগুলোকে যুবকদেরকে যিনি সংগঠিত করেছেন এবং তার সেই ক্রিয়েটিভ স্লোগান বাংলাদেশ যাদের কোন পথে ফায়সাল আহমেদ আজ পথে টেক ব্যাক বাংলাদেশ এই স্লোগান গোটা বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে ফ্যাসলার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপি করতে সাহায্য করেছে অনুপ্রাণিত করেছে আমাদের সেই সংগ্রামী নেতা যারা তারেক রহমান আমাদের বিএনপি ভারপ্রাপ্তের চেয়ারম্যান মঞ্চ ভূমিষ্ঠ আছেন এই দেশের গণতান্ত্রিক আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন স্বীকার করেছেন এবং দীর্ঘকাল ধরে এই বিএনপির সঙ্গে থেকে বিএনপির সুখ সব সবকিছু ভাগ করে নিয়েছেন এবং সেই মুহূর্তগুলোতে নেতৃত্ব দিয়েছেন যখন প্রয়োজন ছিল আমাদের আজকের নেতৃবৃন্দ ছাত্র সাবেক ছাত্র নেতৃবৃন্দ আমি নাম বললাম না নাম বলে অনেক সময় লেগে যাবে তারা বলেন সবাই যে আসলে অত্যন্ত সত্য কথা যে তারা বাংলাদেশের অত্যন্ত শক্তিশালী শক্তি অবশ্যই আর আজকে ছাত্র দলের নেতৃবৃন্দ এবং দীর্ঘ পনেরো বছর ধরে যারা সংগ্রাম করেছেন জীবন দিয়েছেন প্রাণ দিয়েছেন আমার সেই প্রিয় ছাত্র ভাই বোনরা আলাইকুম আজকে আমাদের মাঝে এখানে আনন্দ আছেন একজনের নাম বলা হয়েছে আমি আবার রিপিট করতে চাই যে ছাত্র দলের সদস্য নয় বিএনপি সদস্য নয় কিন্তু গো ও খুনের বিরুদ্ধে যিনি অবিচল থেকে গোটা পৃথিবীতে ধরে রয়েছেন বাংলাদেশে গুম ও কথা বলেছেন আমাদের সাজিদা তুদি আমি তাকে ওই বদল জানাই করতে চাই আমি আজকে শ্রদ্ধা জানাতে চাই আমাদের এই ছাত্র দলের যিনি

ডেফিনেটলি বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে চাই ছাত্রদলের সেই সব নেতাদের কর্মীদের যা অকুত ভয় সংগ্রাম করে সেই পনেরো বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করে তারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন পঙ্গু হয়েছেন কারাবরণ করেছেন আজকে আমি এখানে অনেককে দেখতে পাচ্ছি যাদের সঙ্গে আমি অনেকবার কারাগারে ছিলাম কারণ পা ভেঙেছে কেউ চলতে পারছিল না তারা যাই হোক আল্লাহ আসে সমাজে তারা বেরিয়ে এসে ছাত্রদের নেতৃত্ব নিয়েছে আজকে আমি শ্রদ্ধায় জানতে তাই বাংলাদেশের সকল গণতান্ত্রিক আমি মানুষকে যারা একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী হাসিনাকে দেশ থেকে পাঠ বাধ্য করেছেন আমি বক্তব্য দীর্ঘ করবো না আমাদের প্রধান অতিথি এর মধ্যে ভাগ করতে তার সে বক্তব্য রাখবেন তার বক্তব্যের জন্যই আমরা অপেক্ষা করছি আজকে আমি যে কথাটা আপনাদের সামনে সামান্য তুলে ধরতে চাই যে আমরা একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে তাকে তাড়িয়ে এখন আমরা কাউন্তরবর্তীকালীন সরকার আমরাই তৈরি আমরা আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা ন্যূনতম যে সমস্ত সংস্কার প্রয়োজন অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার একটা লেভেল প্লেইং তৈরি করা আমাদের প্রশাসন যন্ত্র তাকে ঠিক করা সংস্কার করা বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা তার মধ্য দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠান করা যেটা সকলের কাছে গ্রহণযোগ্য আজকের যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সংকটের কাছে গ্রন্থ নির্বাচনের মধ্যে ইতিহাসে প্রমাণিত আমরা সে কথাই বারবার বলে আসছি কিন্তু আজকে দুর্ভাগ্যজনক বাংলাদেশে আবার সেই চক্রান্তের ছাড়া শুরু হয়েছে যেটা অতীত হয়েছে বহুবার যার ফলে আমরা আমাদের শহীদ প্রতিষ্ঠা রহন সাহকে হারিয়েছি যার ফলে দেশের তৃণমূল খেলা দিয়েকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যারে পরে আজকে আমাদের নেতা সবকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে এই বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে বর্তমানে এই চক্রান্ত বহু হয়েছে আজকে আবার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা খুব পরিষ্কার ভাষা বলতে চাই বাংলাদেশের মানুষ দিনই তাদের সফর হতে দেবে না বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে বহুবার কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি এই বিগত তথা নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে দিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা এদেশের জনগণের মানুষকে তা সেই রাজনীতি কি রাজনীতিতে স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে ভিত্তি রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনি যখন কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশি এবং খালেদিয়া দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন আর এই চলমান মন্ত্রী আমাদেরকে আরো ভগবান করার জন্য এবং বাস্তবতাকে সামনে রেখে আমাদের নেতা যেন তারেক কামাল সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দু সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না তা আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা বলে গেছে ওই একত্রিশ দফাকে নিয়ে আমাদের চ্যানেল নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রাম গেছেন একত্রিশ দফা বোঝানোর চেষ্টা করে থাকেন সর্বমহলে গেছেন সব পেশাজীবদের কাছে গেছেন

আমাদের গণমাধ্যম সেই গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারগুলোকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত অর্থনীতি এনে দিয়েছেন তারপরে আপনি জানেন যে দেশের বেগম খালেদা যাওয়ার সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টিক ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে আসা হয়েছে এবং সবশেষে কেয়ার টেকার গভর্নমেন্ট সিস্টেম বিএনপি ইন্ট্রোডিউস করেছে করে নির্বাচন ব্যবস্থা কখনই আপনার কলঙ্কিত না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করি সুতরাং সংস্কার হচ্ছে আমাদের বিএনপি সবসময় আছে বিশ্বাস করি এটা চলমান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে তাই বলে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমার গণতন্ত্রকে বিঘ্নিত করবে তাই বক্তব্য দীর্ঘ করতে চাই না আহ্বান জানাতে চাই আর বিলম্ব না করে অনুগ্রহ করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জানতে চাই অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা কথা আমাদের মনে রাখতে হবে ছাত্র দল হচ্ছে আমাদের ভ্যানকার আমাদের সামনের যে যোদ্ধা তারা তাদেরকে এখন করতে হবে জ্ঞান ভিত্তিক রাজনীতি করতে হবে এবং আজকে এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেই প্রয়োজন হচ্ছে আমাদের কিন্তু একটা সাইবার ওয়ার করতে হবে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অবস্থান সবচেয়ে বেশি করে রাখতে হবে এটা যদি আমরা রাখতে না পারি তাহলে কিন্তু আমরা এই হেরে যাব আমি তাই আপনাদের অনুরোধ করবো তোমাদের অনুরোধ করবো তোমরা এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি বাড়াও এবং যে সমস্ত মিথ্যা সেই মিথ্যা সেই কিন্তু আমরা সেটাকে বন্ধ করতে পারবো দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে প্রিয় সহকর্মীরা সহযোগ ছাড়া আজকে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের মেধা বুদ্ধি দিয়ে দেওয়া হবে এবং সেই বুদ্ধি দিয়ে আমরা তাদেরকে পরাজিত করতে পারবো না বিশ্বাস করি আমি আপনাদের সকলকে ধন্যবাদ শেষ করছি এবং আমরা আশা করবো যে এখন আমাদের নেতা পরবর্তী চেয়ারম্যান